আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্নভাবে বান্দাকে দুনিয়াতে প্রেরণ করে এই বান্দাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য বিভিন্নভাবে সুসংবাদ দিয়েছেন যে তোমরা এটা করো, এটা করো, এইভাবে চলো, এইভাবে করো, তাহলেই তোমরা মুক্তি পাবে, আর মুক্তি পালে তোমরা জান্নাতে চলে যাবে। আমাদের কিন্তু আদি ঠিকানা, আসল বাড়ি জান্নাত। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জান্নাতের মধ্যে বসবাস করেছেন, জান্নাতের মধ্যে থেকেছেন। তো জান্নাত থেকে আমরা এসেছি, জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্নভাবে কোরআনুল মাজিদের মধ্যে উদ্বুদ্ধ করেছে। তার মধ্যে একটি আয়াতি তেলাওয়াত করেছি, ফাদখুলি ফী ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে তোমরা ইবাদত করো, আমার জান্নাতে চলে আসো। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। ইবাদত করলেই আল্লাহ তাআলা তার বান্দাকে জান্নাত দিয়ে দিবেন, এই সুসংবাদটা দিচ্ছেন। কিন্তু আমরা যে আসলে ইবাদতের যে বুঝি না, ইবাদতের সংজ্ঞাটা কি? ইবাদত শুধু নামাজ? যে না, শুধু নামাজই ইবাদত না। নামাজ আল্লাহ তাআলার খাস একটি ইবাদত, কিন্তু আল্লাহ তাআলা বান্দাকে বুঝাতে চায় যে বান্দা তুমি আমার সব সময় আমার রজ্জুর ভিতরে থাকো, আমার মানে রশির ভিতরে থাকো, এই রশিটা খুলে বেপরোয়া হয়ে বাইরে চলে যেও না। আল্লাহ বলতে চান, আল্লাহ বলেন এইভাবে যে তুমি যতদিন তোমার যতটুকু হায়াত দিয়েছি, এই হায়াতের পুরাটা হায়াত তুমি আমার বান্দা হয়ে থাকো। কিন্তু আমরা তা থাকি না, আমরা কিছুক্ষণ বান্দা হয়ে থাকি, আবার কিছুক্ষণ বান্দার বাইরে চলে যাই। বাইরে চলাটা কি রকম? নাফরমানি। আমরা নাফরমানি করলে, যখনই নাফরমানি করা হয় আমাদের দ্বারা, তখন আল্লাহর বান্দা হিসেবে আর থাকি না আমরা, বান্দা হিসেবে আমরা আর থাকা হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা সবাই আমার জান্নাতে আসার জন্য বিধিব্যস্ত থাকো, কিন্তু আমরা সেই জান্নাতকেও ভুলে গেছি। ওই জান্নাতে যাওয়ার আগে আমার একটা ব্রিজ, একটা সাঁকো পার হতে হবে, যেটাকে আমরা অত্যন্ত ভয় করি, মৃত্যু।
মৃত্যুকে কি আমরা ভয় করি না? কি মনে করি যে না মৃত্যু হোক, আজই হোক, এখনই হোক, এরকম কি কি বলি আমরা? কেন বলি না? মৃত্যুকে আমরা খুব ভয় করি। আসলে মৃত্যু অবধারিত। মৃত্যু পৃথিবীর একটি জীব মৃত্যুর থেকে রেহাই পাবে না। তো এখানে অন্য জীবের কথা বলবো না, এটা আশরাফুল মাখলুকাতের কথা বলবো। আশরাফুল মাখলুকাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু দিলেই এই মানুষটি যদি আব্দ, যদি ইবাদতকারী হয়ে থাকে, আল্লাহর নেককার বান্দা হয়ে থাকে, তাহলে ওর মৃত্যু হতে দেরি, জান্নাতের নাজ নিয়ামত পাতে তার দেরি হবে না। সুবহানাল্লাহ। জান্নাত আপনার আমার বাড়ি বা বাসার মতো নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জান্নাতটা বান্দাকে দিবেন, এই জান্নাতটা অত্যন্ত দামি, অত্যন্ত দামি। যতবার কোরআন এবং হাদিসের যতবার জান্নাতের সুসংবাদের কথা পাওয়া যায়, জাহান্নামের আযাবের কথা পাওয়া যায়, মুফাসসিরে কেরাম পাশাপাশি ওইখানে লেখে যে বান্দার বেনে ধরবে না, যে আযাবটা কত কঠিন হবে আর শান্তিটা আল্লাহ কত সুন্দর দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে যে শান্তিটা দিবেন, এই শান্তিটা কিন্তু আমরা অনুমান করতে পারবো না। কি কারণে পারবো না? যে দুনিয়ার শান্তি আমরা কি দেখেছি, দুনিয়ার শান্তি কতটুকু, দুনিয়ার সুখ আমরা মনে করি যখন গরমের সময় আসে আমরা মনে করি এসির মধ্যে থাকলেই বুঝি ভালো, আমরা মনে করি না। কিন্তু আপনারা কি দেখেছেন যে এসি চলাকালীন, এসির সময়ে কিছু কিছু মানুষ আবার বাইরে নামাজ পড়ে, দেখেছেন কি? তো আমি জিজ্ঞাসা করি, ভাই আপনি এসি ছাড়ে বাইরে পড়লেন কেন? তো বলছে যে হুজুর আমার এসি সহ্য পায় না। আমি চিন্তা করলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বান্দাদের জন্য যে সুখ শান্তি যেটা রেখে দিয়েছেন, সেটা বান্দার হলো সুখ এবং শান্তির জন্য অবধারিত থাকবে, তার কোনো অসুবিধা হবে না। সুবহানাল্লাহ বিহামদি। দুনিয়ার প্রত্যেকটা সুখের সাইড ইফেক্ট আছে, আর জান্নাতের ভিতরে বান্দা সুখ সমৃদ্ধির মধ্যে থাকবে, শান্তির কোনো ইফেক্ট হবে না, সাইড ইফেক্ট হবে না। দুনিয়াতে শান্তি করে মজার খানা খাবেন তো দেখবেন যে পেট খারাপ হয়ে যাবে। আপনি বেশি খান, আপনি সাধ্যের বাইরে একটু বেশি চাপাচাপি করে খান, অসুখ হবে না? হবে না। আর আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে খাবে, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে খাইতে দিবেন, কিন্তু সেই জান্নাতের মধ্যে বান্দা খাইতে থাকবে, তার কোনো অসুখ হবে না। সুবহানাল্লাহ।
কেন অসুখ হবেন না? যে জান্নাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে মানে তৈরি করেছেন, বান্দার সুখ আর শান্তি দিয়ে ভরপুর করে রেখেছেন যে এটা কোনো সাইড ইফেক্ট হবে না। তো সেই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বান্দা হিসাবে, মুমিন হিসাবে, আপনার মুহসিনিন হিসাবে বারবার সম্বোধন করে ডাক দেয় যে বান্দা তুমি লাইনচ্যুত হয় না, তুমি বেপরোয়া হয়ে চলো না, তুমি আমার রজ্জুর মধ্যে থাকো, তুমি আমার রজ্জুর ভিতরে আসো, তুমি আমার মুমিনের গণ্ডির ভিতরে আসো। এ কথাটা বারবার বলতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, বারবার বলছে। কবরে যাওয়ার আগে আল্লাহ তাআলা বলছেন যে তুমি মুমিন না হয়ে কবরে আসিও না। এটা কে বলেছে? আমার বাবা বলেছেন, আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন যে কবরে মুমিন না হয়ে এসো না। তো আমরা কি নিলাম? আল্লাহ এই যে আমরা ওয়াজ নসিহত সদা সর্বদা যে শুনি, শোনার পরে আমরা কি নিলাম? এটা কারো জন্য, কারো জন্য কেউ যখন নসিহত করে অন্য কার উপকার হবে না হবে, আমি চিন্তা করবো যে আমারটা কি হলো, আমারটা আমি সামাল করি, আমি আমারটা সামাল করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হুকুম রসুলের তরিকা দুটি কাজ, এই দিয়ে যদি আমার ঘুমে, আহরণে, নিদ্রায়, জাগরণে, শয়নে, স্বপনে সদাতে যদি আমি চলাফেরা করতে পারি, তো এই বান্দাটা আল্লাহর গোলাম বা আল্লাহর মমিন বা মুহসিনিন হিসাবে আল্লাহ তাআলা আখ্যায়িত করবেন। আর এই অবস্থায় যদি মারা যায় ওই বান্দাটা, তো তাহলে আল্লাহ তাআলা তাদের জন্য এই সুসংবাদগুলি দিয়েছে যে ফাদখুলি ফী ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে তোমরা চলে আসো, আমার ইবাদত করো, তোমরা জান্নাতে চলে আসো। কিন্তু ইবাদতগুলিকে আমরা আমাদের নিজ স্বাধীন মতো করে নিয়েছি, নিজ স্বাধীন মতো, মানে নামাজ যে আমার উপর ফরজ, আল্লাহর অর্ডার, এইটাকে আমাদের মনে অন্তরে স্থানই দেয়নি। এটাকে মুবাহ মুস্তাহাব মনে করি যে করলে করলাম, না করলে না করলাম, আমাদের মনোভাব এরকম। ফজরের আজান হচ্ছে আজকে, না হয়নি এখানে? ফজরের জামাতে কতজন আসছিল? দুই কাতার, এক কাতার? হয়তো যিনি নামাজ পড়াচ্ছেন ওনাকে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে যে 5-6 জন বা 7 জন, এক কাতার পুরা হয়নি। কিন্তু ওই ফজরের টাইমে এই ফরজিয়াতটা অমান্য করা হয়েছে কার? যখন আজান দিচ্ছে এটা কার কথা? মুয়াজ্জিন ডাকিছে না, এটা আল্লাহ তাআলার হুকুম। তো ওই সময়ে আমি আল্লাহ তাকে গাফেল, আমি ওই সময় আল্লাহ থেকে গাফেল। আল্লাহ যে কথাটা এই আয়াতে বলছে, ফাদখুলি ফী ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি ইবাদত করো, জান্নাতের মধ্যে চলে আসো। আর ওই টাইমে যদি আমার মৃত্যু হয়ে যায়, তো আমার ইবাদতও নাই, জান্নাতও নাই, আমার ইবাদতও নাই, জান্নাতও নাই। আমরা কিন্তু এমনি কোরআন হাদিস শুনে, কিছু ইজমা কিয়াসের কোরআন হাদিসের এই যুক্তি শুনে আমরা অনেক তর্ক করতে জানি, অনেক তর্ক করি, কিন্তু একটা কথা মনে রাখেন, কবরে আমাকে যেতেই হবে, ফেরেশতাদের সম্মুখীন হতেই হবে, জাহান্নামের মুখোমুখি হতে হবে। পুলসিরাত আমার দাদা, আমার বাবা, আমার পীর, আমার ওলি পার করে দিতে পারবেন, আল্লাহর হুকুম ওখানে যেতেই হবে, যেটা যে অবস্থা আমার মৃত্যু হোক না কেন। এই জন্য এলার্ট হয়ে যায়, সাবধান হয়ে যায়। আমার সামনে কতকগুলি রাস্তা, কতকগুলি পথ অপেক্ষমান, আমি মরার সাথে সাথেই ওইগুলিকে আমাকে মোকাবিলা করতে হবে, কবরে আমাকে মোকাবিলা করতে হবে। কবর কেউ কারো ছাড় দিবে না, কারণ এটা আল্লাহ কবরকে অর্ডার দিয়েই রেখেছে। আমরা না প্রমাণ হলে হতে পারি, কিন্তু আল্লাহ তাআলা অন্য কোনো জাতিকে, অন্য কাউকে যখন কোনো হুকুম দেয়, তারা তিল পরিমাণ ব্যতিক্রম করে না, শুধু না ফরমান এই মানুষ আমরা। কবর কিন্তু ছাড়া দিবে না, কবরকে অর্ডার দেওয়া আছে। আপনারা হয়তো একটা হাদিস শুনেছেন যে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরে রাখার পূর্ব মুহূর্তে একজন সাহাবী বিনয় করে বলতেছিল, হে কবর, তুমি সাবধান হও, তোমার ভিতরে এমন একটি মানুষকে কবরস্থল করা হচ্ছে যে হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলেজার টুকরা। কার কথা বলেছেন? আল্লাহর নবী দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় জান্নাতের সর্দারনি হিসেবে ঘোষণা দিয়েছেন। এই মানুষটিকে কবরে রাখার সময় কবরের জবাব আসতেছিল, আমি ওইগুলি চিনি না, ওইগুলি আমি চিনি না। যার আমল ভালো তার সাথে আমার সম্পর্ক ভালো, আমল নাই তার সাথে আমার সম্পর্ক ভালো হবে না। কবর বলতে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা আসবে, তো ওই ফেরেশতারা তিল পরিমাণে ছাড় দিবে না, কারণ ওটা আল্লাহর হুকুম তারা মানন করবে। যখন বলবে মান রব্বুকা, মান দিনুকা, মান হাজা রাজুলুন, তিনটা প্রশ্ন হবে। তাহলে আমি ওইখানে পরিত্রাণ পাবো? আমি যদি সঠিকভাবে দিতে পারি, সঠিকভাবে যদি দিতে পারি, তো তাহলে তাদের জন্য সুসংবাদ আছে, তাদের জন্য সুসংবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য জান্নাতের ব্যবস্থায় কবর থেকেই শুরু করে দিবেন। সুবহানাল্লাহ, এতটুকু কষ্ট হবে না। জান্নাতি একটা মানুষ, মোমেনাত একটি মানুষকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে যে শুরুটা করবে, সেইটা হলো কবরে একটা নেককার মানুষ যখন এই তিনটা প্রশ্নের সম্মুখীন হওয়ার পরে তার একটা ঘুম আসবে, ঘুম।
দুনিয়াতে আমরা ঘুমের পাগল, ঘুমের কারণে নামাজ হয় না। এই ঘুম দিবে, কবরে ঘুমাবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংগার আওয়াজে ঘুম ভাঙবে। দীর্ঘ হাজার হাজার বছর পার হয়ে যাবে। তো সেই সময় এই মানুষটি ঘুমের থেকে উঠে বলবে, বিরক্তকর অবস্থায় বলবে যে আমার কে ঘুম ভাঙালো, কেবলই আমি ঘুমালাম। সুবহানাল্লাহ বিহামদি। হাজার হাজার বছর ঘুমে থাকবে। তো সুখ কিরকম জিনিস? আর একটা জিনিস দেখেন, মানুষ যখন সুখের মধ্যে থাকে তো তার ওই টাইমটা তাড়াতাড়ি পার হয়, আর দুঃখের সময় যখন হয় এই সময়টা পার হতে চায় না। কোনো বাড়িতে যদি আগারাত্রে মানুষ মারা যায় তো পরের দিন সকালে মাটি হবে। এই মানুষটাকে যখন পাহারা দেওয়া লাগে, এরকম কে থাকিছেন দেখছেন, থাকে দেখছেন যে রাত মনে হয় যেন এক মাসের একটা রাত পার হচ্ছে, এরকম মনে হয়। মানে দুঃখের দিনগুলি আর সুখের দিনগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি দ্রুতভাবে পার হবে, বান্দা জানতেই পারবে না, বুঝতেই পারবে না। এই জন্য আমাদের ও পরিহার্য কর্তব্য, আমরা একটা মিনিটে যেন আল্লাহর গোলামিত্ব থেকে যেন ফিরিয়ে না থাকি। তার মানে হলো এই যে যখন যে অবস্থায় আমি যে কাজটি করব সেটা আল্লাহর হুকুম রসুলের তরিকায় এনাফ, ওটাই আমার ইবাদত। আমি ঘুমাতে গেলাম, আমার ঘুমটাও ইবাদত। সহিহ বুখারী কয়েকটা হাদিসে আসছে। তো ঘুমটা যদি আল্লাহ তাআলা ইবাদত হিসেবে ধরে নেন, তো আমার ঘুমটা কিভাবে ইবাদত হবে এইটুকু প্রসেস আমাকে মেনটেন করতে হবে। আমার খাবারটা যদি ইবাদতের সাথে আল্লাহ তাআলা তুলনা করেন, তো তাহলে খাবারটা কিভাবে খেতে হবে আমাকে খেয়াল রাখতে হবে, তাহলে শুধু ইবাদত হয়ে যাবে। আমার ব্যবসাটা কিভাবে ইবাদত হবে এইটা যদি আমি মাথার মধ্যে রাখি যে না, আমি আমার ব্যবসাটা ইবাদতের মধ্যে চলতেছে, আমি এইভাবে ইবাদত করব। আমার কেনাকাটাটা আমি এইভাবে করব। এটা যদি করা হয়, এটা যদি মাথার মধ্যে থাকে, আমার ঘুমটাকে ধরে আমার বাস্তব জীবনে কর্মকাণ্ডের সাথে যতগুলি কাজ সবগুলিকে আল্লাহ তাআলা ইবাদত হিসাবে দিবেন। আর এই ইবাদতের কারণে আল্লাহ তাআলা দামি নামি জান্নাত দিবে। বান্দা আল্লাহকে বলবে যে আল্লাহ যে জান্নাত আপনি দিয়েছেন এই জান্নাতের ইবাদত তো আমি করিনি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে যে বান্দা তুমি এই এই কাজগুলি করেছি, এইগুলি আমি মুনাফা আল্লাহ তাআলা দিয়ে আজকে তোমার আজকে এই দামি জান্নাতটা দিয়েছি। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, কিন্তু আমরা যে প্রসেস অনুযায়ী চলি না, আমরা কিন্তু সব কাজটাই করি কিন্তু আমাদের ইবাদত হয় না।
আমরা যারা ঘুমাই কেউ তো জাগে থাকি না নাকি? কিন্তু ঘুমটা কি? শোয়ার সময় ঘুমানোর দোয়া প্রথমে বলছে যে অজু অবস্থায়, অজু অবস্থায় ঘুমানোর দোয়া আয়াতুল কুরসি পড়ে আল্লাহর নাম জিকির করতে করতে ঘুমিয়ে যাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মানুষটি সারা রাত ইবাদত করলে যে সব, সেই সবটা তার আমলনামার মধ্যে দিবে। পরবর্তী শর্ত এশার নামাজটা আর ফজরের নামাজটা জামাতে পড়তে হবে, তা তো আমাদের হয় না। এটা হলো নফল, এটা হলো নফল। আশা করলাম যেটা সারা রাত যেন আমার ঘুমের সওয়াব হয়, কিন্তু এই যে ফজরে যেটা অতিবাহিত হবে এটা হলো মুস্তাহাব, ফরজে আইন, শুধু ফরজ নয়, ফরজে আইন। এটা অমান্য করলে গুনাহ হবে, চূড়ান্ত গুনাহ হবে। এই গুনাহটা ফরজে আইনের ব্যাখ্যা হলো যে ফরজিয়াত অস্বীকার করলে, না করলে শাস্তি যোগ্য, সেইটা হবে, শাস্তি হবে। তাহলে এইটা আমার মাথার ভিতরে নাই, এইটা না থাকার কারণে আমি একটু ভুলভাল হিসেবে চলাফেরা করি। কিন্তু দুনিয়া আমার ক্ষণস্থায়ী, আমি যে কোনো টাইমে আমার মৃত্যু আসে যেতে পারে। আমরা যদি সব সময় তাই মনে যদি মৃত্যুটাকে স্মরণ করি, সত্যিকারে যদি মৃত্যুটাকে স্মরণ করি, মৃত্যুকে আমি সঙ্গে সাথী করে নেই, আলিঙ্গন করে নেই, তো তাহলে দেখবেন যে আপনার আমার দ্বারা প্রত্যেকটা আমল করা সহজ হয়ে যাবে। কারণ মৃত্যু হলো ওই পারের কথা স্মরণ করে রাখে, ওই পারে, কোন পারের কথা? ওই আখেরাতের কথাটা। আল্লাহ কোরআনে বিভিন্ন জায়গায় বলেছে, তোমরা ওই পারের জন্য কিছু পাঠাও, ওই পারে কিছু সঞ্চয় করো। এ কথাটা কেন বলেছে? এটা হলো এই পার, মৃত্যুর হলো এই পার আর ওই পার। এটা হলো দুনিয়া, ওটা হলো আখেরাত। আখেরাত আর দুনিয়ায় নিয়ে বান্দা আশরাফুল মাখলুকাত, মাখলুকাতের দুটা দিক, একটা হলো দুনিয়া, একটা হলো আখেরাত। দুনিয়াটা হলো অস্থায়ী আর আখেরাতটা হলো চিরস্থায়ী। তা আমরা এই অস্থায়ীটাকে নিয়ে ব্যস্ত, আখেরাতকে আমরা মূল্যায়নই করি। আসলে এটা দুঃখজনক। আসুন আমরা সবাই আল্লাহ তাআলা দেওয়ার বিধান, আল্লাহ রসুলের হাদিস মেনে আল্লাহ তাআলার বান্দা হিসেবে সব সময় থাকার জন্য যেন চেষ্টা করি, আমার মৃত্যুটা যেন আল্লাহর বান্দা হয়ে যেন মৃত্যুবরণ করতে পারি, এইটা যেন আল্লাহ তাআলা কবুল করে। সবাই বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।